ড্রাইভার হাতের কড়া গুনে কি যেন হিসাব করতেছে। মালিক বাইরে থেকে ধমক দিয়ে বলে, এই মিয়া, কি হিসাব করতেছ? ড্রাইভার বলতেছে, এটা হিসাব না স্যার, আল্লাহর নামে তাসবিহ পাঠ করতেছে। মালিক বলতেছে, তো আসতেছো না কেন, মসজিদ থেকে বের হও। ড্রাইভার বলতেছে, মালিক, যে মাওলা আপনাকে মসজিদে ঢুকতে দিতেছে না, ওই মাওলা আমাকে মসজিদ থেকে বাইরে হইতে দিতেছে না। আল্লাহ পাক সমস্ত বান্দাদেরকে বানাইছেন, মানুষদেরকে বানাইছেন আল্লাহ ইবাদত করার জন্য। শুধু মানুষদেরকে বানান নাই, আর একটা জাতি আছে, সে জাতির নাম হলো জিন জাতি। মানব এবং দানব, এই দুই সম্প্রদায়কে, এই দুই জাতিকে আল্লাহ বানাইছেন ইবাদত করার জন্য। এখন প্রশ্ন হইতে পারে, হযরত ইবাদত কাকে বলে? হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি সহ দুনিয়ার সমস্ত হক্কানি রব্বানি ওলামায়ে কেরামগণ বলেন, আল্লাহ পাকের যে বান্দা বান্দিগণ প্রতিটি কাজ আল্লাহর হুকুম মতে নবীর তরিকা মতে করবে, এই কাজটার নামই হবে ইবাদত। বলেন, কাজ করলে কার হুকুমে? কার তরিকায়? নবীর তরিকায়। বলেন, কার হুকুমে? আল্লাহর হুকুমে। কার তরিকায়? নবীর তরিকায়। আল্লাহ এবং আল্লাহর রসুলের, আল্লাহর হুকুম মতে নবীর তরিকা মতে যতটা কাজ আমি আপনি করব, প্রত্যেকটা কাজই হবে ইবাদত। এই ইবাদত ইচ্ছা করলেই পারা যায় না। ইবাদত করতে গেলে আল্লাহর ভালোবাসা লাগে। আল্লাহ যাদেরকে কবুল করবে তারাই ইবাদত করতে পারবে। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি একটা ঘটনা এভাবে লেখেন, মালিক আর কর্মচারী ড্রাইভার সহ রওনা দিয়েছে। ড্রাইভার হলো কর্মচারী। পথিমধ্যে আজান হইছে, কর্মচারী মালিককে বলতেছে, স্যার অনুমতি দিলে আমি নামাজ পড়তে যাইতাম। মালিক বলতেছে, তুমি তাড়াতাড়ি যাইবা, তাড়াতাড়ি আসবা। এর দ্বারা বোঝা যায় যে মালিক যাবে না, কর্মচারী যাবে। তো কর্মচারী বেচারা চলে গেছে মসজিদে। মসজিদে যায় নামাজ আনতে। নামাজ শেষ হওয়ার পর তসবিহে ফাতেমি পাঠ করতেছে, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার।
মালিক বেচারা টাইমের দিকে লক্ষ্য করে দেখে যে এতক্ষণ হয়ে যাচ্ছে, তারপর কেন আসতেছে না। মসজিদের বাইরে দাঁড়ায় দেয়, মসজিদের বাহিরে যাইয়া উকি মেরে চাইয়া দেখে ড্রাইভার হাতের কড়া গুনে কি যেন হিসাব করতেছে। মালিক বাইরে থেকে ধমক দিয়ে বলে, এই মিয়া, কি হিসাব করতেছ? ড্রাইভার বলতেছে, এটা হিসাব না স্যার, আল্লাহর নামে তাসবিহ পাঠ করতেছে। মালিক বলতেছে, তো আসতেছো না কেন, মসজিদ থেকে বের হও। ড্রাইভার বলতেছে, মালিক, যে মাওলা আপনাকে মসজিদে ঢুকতে দিতেছে না, ওই মাওলা আমাকে মসজিদ থেকে বাইরে হতে দিতেছে না। তাহলে এর দ্বারা বোঝা যায় ড্রাইভারের প্রতি আল্লাহর দয়া আছে বিধায় ড্রাইভার আল্লাহর কুদরতি কদমে সেজদা দিতে পারছে। আর মালিকের প্রতি আল্লাহর দয়া নাই, এজন্য মালিক মসজিদের ভিতরে ঢুকতেও পারে নাই। ইবাদত করার জন্য বানাইছেন কে? আরেকবার বলেন কে? পৃথিবীর সব মানুষকে আল্লাহ ইবাদত করার জন্য বানাইছেন। এই ইবাদত যদি আল্লাহর হুকুমে নবীর তরিকা মতে হয়, তাহলে আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবেন, আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। সুবহানাল্লাহ।